মায়ের।
জয় মা তারা মা মায়ের কাছে চলে আসলাম পুজোতে যাচ্ছি জন্য মালা নেওয়া হয়ে গেছে।
বাহ।
জয় জয় তারা জয় গুরু বামদেব পরমা জয় জয় তারা জয় জয় তারা জয় তারা জয় গুরু বামদেব
জয় তারা। জয় গুরু বামদেব। যেমন আমরা মালা নিতে তাই তো?
মালা এই মালাটা।
কোন মালাটা বলছি বল? বাহ। আর এই যে এখান থেকে এখন মালা নিচ্ছি আমরা।
দাদা আছে এই যে একশো করে একশো করে দাদা এটা হবে না।
এই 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 একশো টাকা দে। আচ্ছা ভাই এখন পুজো দিতে যাবি মায়ের।
জয় মা তারা মা মায়ের কাছে চলে আসলাম পুজোতে যাচ্ছি জন্য মালা নেওয়া হয়ে গেছে।
বাহ। চলো তাহলে এখন কি পুজো দিই সবাই মিলে? একদম সবাই এখানে রয়েছে কাকিমা রয়েছে সবাই রয়েছে একসাথে। জয় তারা জয় তারা।
জয় জয় তারা
আমরা বেরোচ্ছি এই যে আমরা চলে এসেছি কিন্তু।
জয় জয় তারা
জয় মা তারা। যাচ্ছি সবাই মিলে। আজকে তারাপীঠ মন্দির শুধু ভিড়টা তোমরা দেখো।
জয় জয় তারা
জয় মা তারা তারাপীঠ মন্দির শুধু ভিড়টা দেখো।
জয় জয় গুরু বামদেব জয়
জয় গুরু বামদেবের জয়।
আর মা তারাকে কিন্তু পুজো দিয়েই চলে এসেছিলাম আমরা আমাদের হোটেলে। আর আজ কিন্তু আমরা ছিলাম হোটেল রাজে। আর এই হোটেল রাজ কিন্তু একদম তারাপীঠ যে মেন রোড তার ঠিক ওপরেই। এনাদের কিন্তু নিজেদের পার্কিং রয়েছে। আর দেখতে পাচ্ছ রুমগুলো কতটা সুন্দর আর লাক্সারি আর ইন্টেরিয়ার কিন্তু রয়েছে। ছাড়া এছাড়া কিন্তু রয়েছে এনাদের লিফটও। আর এনাদের কিন্তু রুম রেন্ট স্টার্ট হয়ে যায় মাত্র চারশো টাকা দিয়ে। তোমরাও কিন্তু বুক করতে পারো, আমি নাম্বারটা দিয়ে দেবো।
কেমন লাগল ভাই তাহলে পুজো দিয়ে?
খুব ভালো খুব ভালো শিবম দা খুব দারুণভাবে মায়ের পুজো দিয়েছে মাকে জড়িয়ে ধরে সত্যি খুবই ভালো লাগলো এতদিন মায়ের কাছে এসেছি এত- এই ফার্স্ট টাইম এত ভালো মাকে পুজো দিলাম খুবই ভালো লেগেছে অবশ্যই অবশ্যই আসো শিবমদার কাছ থেকে পুজো দাও আর আমি তো আসলে শিবমদার কাছে পুজো দিই
শিবমদার সাথে কেমন লাগল বল? বাহ তাহলে সবাইকে বলবি তো শিবমদার সাথে আসতে হবে? একদম। খুব একদম একদম একদম। কাকিমা কেমন লাগল?
ভালো লেগেছে ভীষণ ভালো লেগেছে। আমি তাই প্রথম আসলাম।
দিলি বল।
উঠবো না কেউ উঠবো না কিন্তু
সবাইকে দেওয়া হবে সবাইকে দেবে। সবাইকে দেওয়া হবে।
কেউ উঠলে কিন্তু কাউকে দেওয়া হবে না
এই যে বাচ্চা ভাই এখন আমরা কিন্তু সবাই মিলে তা বাচ্চা ভাই পুজো তো দিলি কেমন লাগল?
দারুণ দারুণ খুবই মানে খুবই ভালো পুজো দিলাম এবং মাকে জড়িয়ে ধরে অনেক খুব সুন্দর পুজো দেওয়া দাদা আমাকে শিবমদা
বাস।
আহ, নমস্কার জয় মা তারা।
একদম শিবমদা আছে বলে।
আমি শিবম চট্টোপাধ্যায় তারাপীঠ মায়ের মন্দিরের মূল সেবাই। আহ, আমি প্রত্যেকটা মানুষকেই প্রত্যেকটা ভিডিওর মাধ্যমেই সকলের মাধ্যম থেকে একটাই জিনিসই বলি যে ঠিক মানুষের হাত ধরে মায়ের কাছে অবধি আসুন, দেখবেন তারাপীঠটাকে অন্যরকম লাগবে। তারাপীঠে নিয়ে অনেক কিছু হয়, অনেক কিছু নাম রটে, খারাপ, খুব খারাপ লাগে। মাকে নিয়ে থাকি তো, মাকে নিয়ে চলি তো। সবাইকে এটুকুই অনুরোধ করবো, ঠিক মানুষের হাত ধরে মায়ের কাছে অবধি আসুন, দেখবেন তারাপীঠটাকে নিয়ে আর তখন অন্য চিন্তা থাকবে না, তারাপীঠটাকে ভালো লাগবে।
তা দাদা আজ আসবে মানুষজন, ঠিক আছে? তা অনেকেই রয়েছে। তা তোমার সাথে যদি আসতে চায় কন্ট্যাক্ট কি করে করবে?
আহ, আমার কাছে বলছি না, সবার কাছেই মায়া আস- মানে মায়ের কাছে যাওয়া নিয়ে দরকার, কার হাত ধরে গেল সেটা বড় কথা নয়। তারপরও কারোর যদি কোনো ইচ্ছা থাকে যে আমার কাছেই আসবে, সেক্ষেত্রে আমার নাম্বার হচ্ছে seven nine zero eight six two eight six zero two. এই নাম্বারটায় সবাই ফোন করে একবার যোগাযোগ করে নেবেন। আশা করছি মায়ের কাছে সবাই ভালোভাবে দর্শন পাবে, এই আশা নিয়ে আসুন। বাকিটা তো মায়ের ইচ্ছা না থাকলে হয় না, সবই তার কৃপা, তার ইচ্ছায়।
একদম জয় মা তারা তার
জয় মা তারা,
জয় জয় তারা।
জয় মা তারা জয় তারা।
জয় জয়।